বন্ধুরা, ArtFuL US আজকে চলে এসেছে Pathuriaghata Rajbari. আজকে আপনাদের শোনাতে চলেছি Pathuriaghata রাজবাড়ির ইতিহাস। সঙ্গে থাকুন, ভিডিওটা পুরো এন্ড অব্দি দেখুন। হ্যালো ফ্রেন্ডস, আজকে ArtFuL US চলে এসেছে সকাল সকাল পাথুরিয়াঘাটা স্ট্রিটে। আজকে আমরা ভ্রমণ করব অনেক কিছু। পাথুরিয়াঘাটাতে অনেক কিছু হিস্টোরিক্যাল বিল্ডিং আছে, তার এক একটা হিস্ট্রি লুকিয়ে আছে। প্রথমেই আমরা দেখিয়েছিলাম এই পাথুরিয়াঘাটাতে যদুলাল মল্লিকের বাড়ি। এইটা দেখুন, যদুলাল মল্লিকের বাড়ি। আর এই রাস্তাতে ঠিক তার উল্টো দিকে আছে খেলাত ঘোষের বাড়ি। আজকে কথা বলবো খেলাত ঘোষের বাড়ি সম্বন্ধে। তো যে বন্ধুরা এখনো অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকন টিপতে ভুলবেন না আর কমেন্ট দিতে ভুলবেন না।
এখন আমরা দাঁড়িয়ে আছি ফর্টি সেভেন Pathuriaghata স্ট্রিট, শ্রী খেলাত ঘোষের বাড়ির সামনে। এটিকে পাথুরিয়াঘাটা রাজবাড়িও বলা হয়। এখানে ছিল তিনটে সিংহদুয়ার। আজ দুটি সিংহদুয়ার বন্ধ, শুধু একটি সিংহদুয়ারই খোলা আছে, যেটি পাথুরিয়াঘাটা স্ট্রিটের সামনে। খেলাত ঘোষ এই বাড়িটি খুব যত্ন করে বানিয়েছিলেন। বাড়িটির সম্বন্ধে অনেক রকম গল্প শোনা যায়। একটি গল্প তো আমি আজও কল্পনা করে উঠতে পারিনি যে সেটা কি করে সম্ভব।
হ্যাঁ, অসম্ভবকে সম্ভব শুধু খেলাত ঘোষই করতে পারতেন। এখানে নর্তকীদের
তাবাক তাক্তি বলে তখনকার সময় এক সন্দেশ ছিল, সেই সন্দেশের উপরে নাকি নর্তকীরা নাচতেন।
ভাবুন, আর সন্দেশ ভাঙলে নাচ বন্ধ।
কি করে সম্ভব? এই হচ্ছে শ্রী খেলাত ঘোষের মূর্তি, যেটি বাড়ির ঢুকতেই এখন দেখা যায়। ইনি তৈরি করেছিলেন তার বিখ্যাত নাচঘর। তবে আজ কিন্তু আপনাদের সেই নাচঘরে নিয়ে যেতে পারবো না, কারণ এখন এটি পুরোটাই রেস্ট্রিক্টেড আর ফটোগ্রাফি অ্যালাউড নয়। স্যার হেস্টিংসের বেনিয়ান রামলোচন ঘোষের নাতি এই খেলাতচন্দ্র ঘোষ। খেলাতচন্দ্র ঘোষের জন্ম আঠেরোশো উনত্রিশ সালে আর মৃত্যু আঠেরোশো আটাত্তরে। আঠাশ বছর বয়সে তিনি তার বাবার বাড়ি ফর্টি সিক্স Pathuriaghata স্ট্রিট ছেড়ে এই বাড়িটি তৈরি করেছিলেন। আর এই হচ্ছে সে বাড়ির বিখ্যাত করিডোর। কিন্তু খেলাত ঘোষের কোনো পুত্র ছিল না, উনি দত্তক নিয়েছিলেন রমানাথ ঘোষ মহাশয়কে। তখনকার সময় শুধু খেলাত ঘোষই নন, তার পুত্রও ছিল ইংরেজদের বলা যায় প্রেমী। শোনা যায় মহারানী ভিক্টোরিয়া যখন উনিশশো দুই সালে মারা যান, এই রমানাথ ঘোষ মহাশয় তিনি সারা kolkata জুড়ে একটি অভূতপূর্ব শোক মিছিল করেছিলেন। সাদা পোশাকে খালি পায়ে হাজার হাজার মানুষকে উনি জমায়েত করেছিলেন আমাদের kolkata ময়দানে। ময়দানে শুধু জমায়েত হয়নি, জমায়েত হয়ে তারা মহারানীর আত্মার শুভকামনা করেছিলেন। আর সবাইকে সমাবেশ শেষে ভর পেট ভরে খাইয়েছিলেন এই খেলাতচন্দ্র ঘোষের পুত্র।
এবার আমরা ঢুকে পড়লাম অন্দরমহলে। আর অন্দরমহলে ঢুকেই দেখতে পেলাম একটি বিশাল দালান। এখানে প্রত্যেক রুমের আলাদা আলাদা নাম আছে। একটি লাল ঘর, তারপরে নাচ ঘর, তারপরে হল ঘর, তারপরে
গদির ঘর। কিন্তু বন্ধুরা, তোমরা অনেকে আসোনি এ বাড়িতে, কিন্তু এই বাড়িতে তোমরা সবাই চেনো। কি চেনা চেনা লাগছে না? এই বাড়িটা দেখলেই মনে হচ্ছে যেন খুব চিনেছি, কত দেখেছি বাড়িটি।
এখন খেলাত ঘোষের বাড়ি হয়ে গেছে সিনেমা ঘর। কত সিনেমার এখানে শুটিং হয়েছে আপনারা বুঝতেই পারবেন না।
হ্যাঁ, রিসেন্ট আমার মনে পড়ছে শুভশ্রীর সেই বিখ্যাত গৃহপ্রবেশ সিনেমাটি। আরেকটি সিনেমার কথা তো এক ঝলকেই মনে পড়বে।
হ্যাঁ, এখানেই এই ঠাকুরদালানেই নাচ হয়েছিল সেই বিখ্যাত দেবের সেই গান, ঢাকের তালে কোমর দুলে খুশিতে নাচে মন। দেখতে পারেন আপনারা।
হ্যাঁ, এখন খেলাত ঘোষের বাড়ি সারা বছর পাবলিকের জন্য খোলা হয় না, এক্সেপ্ট সিনেমার শুটিং সবসময় হয়। পুজোর পাঁচ দিন খালি পাবলিকের জন্য ওপেন করে দেওয়া হয়, তখন এসে এখানকার পুজো দেখতে পারেন।
বছরে দুবারই আপনারা ঢুকতে পারবেন এই বাড়িতে। প্রথম Durga Puja র সময় আর সেকেন্ড ইনাদের জগদ্ধাত্রী পুজোর সময়।
ঠিক তাই, আমরাও চলে এসেছিলাম খেলাত ঘোষের Durga Puja র সময় আর জগদ্ধাত্রী পুজোর সময়।
আর এসে খুব নাচ করেছিলাম ঢাকের তালে।
হ্যাঁ, এই খেলাত ঘোষের কিন্তু কুলদেবতা হচ্ছে মধুসূদন। মধুসূদনকে এনাদের বাড়িতে থাকেন। আর এই হচ্ছে খেলাত ঘোষের বাড়ি বা Pathuriaghata রাজবাড়ির মা দুর্গা মূর্তি। এ বাড়িতে পুজোর পাঁচ দিন আপনারা সকাল ছটা থেকে রাত্রি এগারোটা অবধি এখানে ঢুকতে পারেন, আর অন্য সময় এখানে ঢোকা যায় না। তবে এ বাড়িতে কিন্তু রেগুলার সিনেমা, সিরিজ আর ওয়েব সিরিজের শুটিং হতেই থাকে। অনেক হিন্দি সিনেমারও এখানে শুটিং হয়েছিল।
এই হচ্ছে খেলাত ঘোষের বাড়ির Thakurdalan. এই ঠাকুরদালানে আপনারা পুজোর সময় যদি আসেন তাহলে এখানে একটি হেরিটেজ হোটেল আছে, সেখানে পুজোর সময় খাওয়া দাওয়া করা যায়। যাই হোক, আমরা পৌঁছে গেলাম খেলাত ঘোষের ঠাকুরদাদার বাড়ি। এটি হচ্ছে রামলোচন ঘোষ মহাশয়ের বাড়ি, যিনি ছিলেন তখনকার সময় লর্ড হেস্টিংসের বানিয়ান, বা তিনি নাকি হেস্টিংসের ওয়াইফকে ফার্সি ভাষা শেখাতেন।
Durga পুজোর সময় হেস্টিংস সাহেব নিজের মিসেসকে নিয়ে Durga পুজো দেখতে আসতেন। তখন এই যে দুর্গা দালান দেখছেন, এই দুর্গা দালান ছিল না। হেস্টিং এটি দেখে খুব দুঃখী হন, তাই উনি তৈরি করে দেন এই দুর্গা দালান ঘোষ ফ্যামিলির জন্য।
হ্যাঁ, রামলোচন রায় হেস্টিংস সাহেবের খুব পছন্দের মানুষ ছিলেন। হেস্টিংস এই বাড়ির দুর্গা দালান তো তৈরি করে দেন এবং উনি অনেকভাবে সাহায্য করেছিলেন রামলোচন ঘোষ মহাশয়কে। রাম বাড়ির লোকেরা বলে বাড়িটির বয়স প্রায় দুশো আশি বছর। এই রামলোচন ঘোষ মহাশয়ের বাড়িটি এতটাই পুরনো যে দুশো আশি বছর দেখে বোঝাই যায়। তার কারণ এই বাড়িটি যখন তৈরি হয়েছিল তখন Pathuriaghata স্ট্রিট ছিল না। আমরা যখন এখানে এসেছিলেন তখন এ বাড়ির চলছে Durga Puja.
এনারাই বললেন যে বাড়িটির যে ঠাকুরদালানের মেঝেটা আমাদের পাথুরিয়াঘাটা স্ট্রিট থেকে প্রায় চার ফুট নিচে, তাই এখানে কিন্তু বর্ষার সময় জল ঢুকে যায়। আর এই হচ্ছে এই বাড়ির সবচেয়ে বড় অ্যাট্রাকটিভ পার্ট, সেটা হচ্ছে এখানকার করিডোর। এই করিডোরে ছিল রামলোচন ঘোষ মহাশয়ের খুব সুন্দর একটি অয়েল পেন্টিং, যেটি অনেকটাই নষ্ট হয়ে গেছে, কিছুটা হয়তো রয়েছে। আবার বলি, এই বাড়িগুলো কিন্তু শুধু পুজোর সময় খুলে দেওয়া হয়, অন্য সময় এখানে বন্ধ থাকে। বাড়িটির সামনের পোর্শনটা দোতলা, মানে পাথুরিয়াঘাটা স্ট্রিট থেকে যখন আমরা ঢুকবো তখন দেখব দোতলা, আর পেছন দিকটি চারতলা। শ্রী খেলাত ঘোষের বাড়ি আর শ্রী রামলোচন ঘোষের বাড়ি, দুই বাড়ির কিন্তু কুলদেবতা মধুসূদন। মধুসূদনজিউ ঘুরে বেড়ান দুই বাড়ির মধ্যে। তিন মাস থাকেন উনি খেলাত ঘোষের বাড়ি, তিন মাস থাকেন রামলোচন ঘোষের বাড়ি। পুজোর সময় যার পালা পড়বে তখন মা দুর্গার সঙ্গে সেই মধুসূদন জিউকেও কিন্তু এ বাড়িতে দেখা যায়। যাই হোক বন্ধুরা, আমাদের এই খেলাত ঘোষের বাড়ি আর রামলোচন বসু বাড়ি ঘোষের বাড়ি নিয়ে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো একবার কমেন্টে এসে জানাবেন।
আর এই দালানে হয়েছিল সেই বিখ্যাত দেবের নাচ ঢাকের তালে।
হ্যাঁ, অনেক সিনেমাই কিন্তু এ বাড়িতে হয়েছে, আপনারা মনে করলে একবার দেখতে পারেন। আর যারা আসেননি পুজোর সময়, এবার পুজোয় টোয়েন্টি সিক্সের পুজোতে অবশ্যই ট্রাই করুন পাথুরিয়াঘাটা রাজবাড়ির দুর্গাপুজো দেখতে। ধন্যবাদ, আসি।
ধন্যবাদ।